জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে আপনাদের জানাবো দুর্বা ঘাস কেন পুজোয় কাজে লাগে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দুর্বাসুর নামে এক অসুর ছিলেন। তিনি অসুর হয়েও কৃষ্ণ ভক্ত ছিলেন। আর দুর্বাসুরের মা মোটেও কৃষ্ণভক্ত ছিল না। দুর্বাসুরের বাবা, ভাই সকলেই দেবতাদের হাতে মারা গিয়েছিলেন। এই জন্য দুর্বাসুরের মা সবসময় চাইতেন দেবতাদের সর্বরাজ্য ধ্বংস এবং দেবতারা মারা যাক। একদিন দুর্বাসুরের মা দুর্বাসুরকে বললেন, তুই ত্রিদেবের তপস্যা করে, ব্রহ্মা, বিষ্ণু ও শিবের তপস্যা করে অমরত্ব লাভ করে ত্রিলোক জয় করে আয় এবং আমি এই ত্রিলোকের রাজমাতা হব। এটা আমার তোর উপর আদেশ। মায়ের কথা মতো দুর্বাসুর নির্জনে গিয়ে কঠোর তপস্যা শুরু করেন। হাজার বছর ধরে তপস্যা করল, কিন্তু সেই তপস্যা ভাঙল না। তার সমস্ত মাংস পচে খসে পড়েছিল এবং পোকামাকড়ও খেয়ে নিয়েছিল। তার হাড়গুলো খসে পড়ে মাটিতে মিশে গিয়েছিল। তখনও সেখান থেকে ত্রিদেবের নাম উচ্চারিত হচ্ছে। এই সময় দেবতারা ভয় পেয়ে গেল দুর্বাসুরের তপস্যায়। তাই তারা তপস্যা ভাঙার বিভিন্ন সাহায্য নিয়েও ব্যর্থ হল। অবশেষে ত্রিবেশে এসে ব্রহ্মা তার সাহায্য নিয়েও ব্যর্থ হল। অবশেষে ত্রিবেশে এসে ব্রহ্মা তার কুম্ভডলের জল ছিটিয়ে দিয়ে রক্ত মাংস এক করে দিয়ে আগে রূপ দিল এবং বর প্রার্থনা করতে বললেন। দুর্বাসুর বললেন, প্রভু, আমি মাতৃ আঁকার জন্যই এই তপস্যা করেছি। আমার মা বলেছে অমরত্বের বর নিয়ে আসতে, তাই আমি এই কঠোর তপস্যা করেছি। আমি জানি হে গোবিন্দ, আমাকে যদি আপনারা এই অমরত্বের বর দেন, তাহলে আমার মা আমাকে দিয়ে আবারও খারাপ কাজ করাবে। তাই হে গোবিন্দ, আমাকে এমন বর দেন আমি অমরও হতে পারি, আপনাদের সেবাতেও লাগতে পারি এবং আমার দ্বারা যেন জগতের কারো অনিষ্ট না হয়। দুর্বাসুরের কথায় ত্রিদেবরা সন্তুষ্ট হয়ে বললেন, হে দুর্বাসুর, শুধু ত্রিদেব না, জগতে সকল দেবদেবীর সেবায় তুমি লাগবে, এই আশীর্বাদ করলাম। দুর্বাসুর বললেন, কিভাবে প্রভু?
ভগবান বললেন, হে দুর্বাসুর, তুমি দুর্বাঘাসে পরিণত হবে এবং সকল দেবতার পুজোয় তোমাকে প্রয়োজন হবে। আজ অক্ষয় তৃতীয়ায় তোমাকে অক্ষয় বর প্রদান করলাম। জগতে সবাই মারা যাবে, কিন্তু তুমি দুর্বাঘাস রূপী দুর্বাসুর কখনো মারা যাবে না, অমর হয়ে থাকবে। এই পৃথিবীতে পূজা করতে দুর্বার পাতা লাগে তিনটি। এই তিনটি পাতায় ব্রহ্মা, বিষ্ণু, শিব অবস্থান করে। আজ থেকে যত শুভ কাজ হবে, এই দুর্বা ছাড়া কোনো আশীর্বাদও হবে না। এই জন্য যে কোনো আশীর্বাদের সময় দুর্বাঘাস প্রয়োজন হয় দীর্ঘ আয়ুর জন্য। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।